Divine and spirit guide please help me. দেখে নেবো আপনাদের karmick condition কেমন আছে, কাজ করতে চাইছে। The Lovers card, Page of Pentacle. আপনার কার্মিকরা এই মুহূর্তে কিন্তু আপনাদের মধ্যে যে পোটেনশিয়ালটা আছে, আপনাদের মধ্যে যে একটা ডিভাইন ব্লেসিং আছে, সেটা বেশ ভালো করে ফিল করতে পারছে। তার সাথে পেজ অফ পেন্টিকেল, আপনারা কিন্তু অর্থনৈতিক দিক থেকেও খুব নিজের পায়ে দাঁড়াতে চাইছেন, কারণ যেখানে তাদের হেল্প ছাড়া আপনার চলতো না, সেখানে কিন্তু আপনি এটা বুঝেছেন বা এটা তাদেরকে মনে করিয়ে দেন যে আপনার মধ্যেও কিছু গুণ আছে, আপনার মধ্যেও কিছু প্রতিভা আছে যেটা বার করতে পারেনি তার জন্য, কারণ তার সঙ্গে অনেকটা সময় আপনি দিয়েছেন, তার লাইফের জন্য তাকে আপনি উজাড় করে সময় দিয়ে দিয়েছেন, আপনি নিজের জন্য কিছু ভাবেননি। সেই জায়গাটা তাকে বেশ ভালো করে বুঝিয়ে দিচ্ছেন এবং সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে আপনি কিন্তু কাজও করছেন পেন্টিক্যালের ওপর। এবার সেখানে কিন্তু আপনি যথেষ্ট গেন করছেন, ঠিক আছে। এবার জায়গায় আপনি আটকে গিয়েছিলেন, আপনার এখানে বাচ্চা ইস্যু আছে, ঠিক আছে। আপনি তাকে প্রচণ্ড লাভ প্রোভাইড করা সত্ত্বেও কিন্তু আপনি সেই লাভটা ফেরত পাননি। বাচ্চার জন্য আপনি সেই লাভটা না পাওয়ার পরেও আপনি সেখানে থেকে গেছেন, এই জিনিসটা কাজ করছে, যার জন্য আপনি কিন্তু লাভের ক্ষেত্রে আপনি লাভ প্রোভাইড করার পরেও কিন্তু লাভ পাননি। এখানে লাভার্স কার্ড এসে যেখানে আপনার আনকন্ডিশনাল লাভ আপনি কিন্তু দিয়েছেন, অলরেডি দিয়ে গেছেন, অফুরন্ত আপনি একটা ডিভাইন লাভ তাকে দিয়েছেন, কিন্তু সে আপনার লাভটাকে বুঝতেও পারেনি। আবার অনেক ক্ষেত্রে এটাও হয়েছে যে আপনার জন্যই কিন্তু সে প্রচণ্ড অর্থনৈতিকভাবে উন্নতি করেছে, আপনার সাপোর্ট পেয়েছে, আপনার নিজের কেরিয়ারের দিকে আপনি কখনো ভাবেননি, আপনি এটা ভেবে এসেছেন যে তার হলেই তো আপনার হবে, এই জায়গাটা আপনি ভেবে এসেছেন। কিন্তু the devil card এসেছে, যেখানে আপনার কার্মিকরা শুধুমাত্র আপনাকে শারীরিকভাবে ব্যবহার করেছে, ঠিক আছে। আপনার শরীরটাকে শুধু ইস্যু করে তারা কিন্তু আপনার সঙ্গে সম্পর্কটাকে টিকিয়ে রেখেছিল, মানে আপনাদের আপনার আনকন্ডিশনাল লাভটা সে কিন্তু কোনোভাবেই নিতে পারেনি। এখতিয়ার একটা বাধা ছিল যে আপনি এর বেশি কিছু করতে পারবেন না। আপনি যতবারই আপনার নিজেকে প্রকাশ করার চেষ্টা করেছেন, নিজের কেরিয়ারকে ডেভেলপ করার চেষ্টা করেছেন, সেখানে কিন্তু প্রচণ্ড বাধার আলা হয়েছে প্রত্যেক ক্ষেত্রে। কারণ এখানে একটা একটা বাঁধন, একটা মানে একটা এরিয়া আপনাকে বাঁধা ছিল, আপনি সেই এরিয়ার বাইরে কখনোই যেতে পারেননি। এরকম কন্ডিশন অনেকের সাথে হয়েছে, কিন্তু বর্তমানে আপনি অনেক গেন করছেন, ঠিক আছে। আপনার কার্মিক পার্টনার বিশেষ করে আপনাদেরকে সেরকমভাবে আর জব্দ করতে পারছে না কোনো রকমভাবে, আপনি সেই জায়গা থেকে বেরিয়ে গেছেন। দেখুন, আপনি আপনার মধ্যে একটা স্ট্রং বাউন্ডারি ক্রিয়েট করে ফেলেছেন, আপনি কিন্তু আনকন্ডিশনাল লাভ পাচ্ছেন, সেটা ডিভাইনের থেকেও হতে পারে, ঠিক আছে, কোনো ব্যক্তির থেকেও হতে পারে। ডিভাইন ব্লেসিং আছে এবং আপনার কাছে সুখবর সবসময় আসতে চলেছে এবং আপনি নিজের মধ্যেই এতটাই আনন্দে আছেন যে আপনার আদার্স কারো থেকে লাভের জন্য আপনি আর এই মুহূর্তে আশা করছেন না, কারণ।